ট্রাম্প প্রশাসনের আরোপিত নতুন আমদানি শুল্কের বোঝা সাধারণ ভোক্তারা বহন করছেন। ইয়েল ও হার্ভার্ড বিজনেস স্কুলের সাম্প্রতিক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা যায়, শুল্ক আরোপের পর থেকে আমদানি করা পণ্যের দাম ৪% এবং দেশীয় পণ্যের দাম ২% বেড়েছে। অন্যদিকে আমেরিকার বাণিজ্য নীতি এবং এর সম্ভাব্য ক্ষতিকর প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ পিটার হাউইট।
নতুন আমদানি শুল্কের অতিরিক্ত মূল্য বিদেশিরা পরিশোধ করবে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবিকে ভুল প্রমাণিত করেছে সাম্প্রতিক বিভিন্ন গবেষণা। ইয়েল ও হার্ভার্ড ইউনিভার্সিটির এসব গবেষণায় দেখা যায়, আদতে দেশের কোম্পানিগুলোকেই এই শুল্কের বোঝা বহন করতে হচ্ছে, আর এর কিছু অংশ মূল্যবৃদ্ধি আকারে ভোগ করতে হচ্ছে ক্রেতাদের। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের ট্র্যাকিং ডেটা অনুযায়ী শুল্ক আরোপের পর থেকে আমদানি করা পণ্যের দাম ৪% এবং দেশীয় পণ্যের দাম ২% বেড়েছে। আমদানি শুল্কের হার গড়ে ২% থেকে বেড়ে ১৭% পৌঁছানোয় এই খরচের কিছুটা ভোক্তাদের ওপর চাপিয়ে দিচ্ছে কোম্পানিগুলো। ইয়েল ইউনিভার্সিটির মতো অন্যান্য গবেষণাও নিশ্চিত করেছে, শুল্কের খরচ খুব কমই বা একদমই শোষণ করছেন না বিদেশি রপ্তানিকারকরা। যদিও হোয়াইট হাউস দাবি করছে দীর্ঘমেয়াদে এই খরচ বিদেশি রপ্তানিকারকরাই বহন করবে, তবে স্বল্পমেয়াদে দেশের অর্থনীতির ওপর প্রায় $৩০ বিলিয়ন মাসিক শুল্কের বোঝা স্পষ্ট। এই মূল্যবৃদ্ধি দেশের সামগ্রিক মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে তুলবে বলে আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। সোমবার অর্থনীতিতে নোবেল জয়ের পর এক ভিডিও বার্তায় আমেরিকার শুল্ক ও অর্থনীতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন অর্থনীতিবিদ পিটার হাউইট। তিনি মনে করেন, শুল্ক আরোপের মতো পদক্ষেপগুলো অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি উদ্ভাবনকে নিরুৎসাহিত করবে। এদিকে শুল্কের কারণে বিশ্ব বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমেরিকান ভোক্তাদের চাহিদা কমার আশঙ্কায় কমছে বৈশ্বিক রপ্তানিও। হাউইট আশঙ্কা করেন, সংরক্ষণবাদী বাণিজ্য নীতি বিশ্ব অর্থনীতিকে স্থবিরতার দিকে ঠেলে দিতে পারে। আরেকদিকে শুল্ক হুমকি এবং রপ্তানি নিয়ন্ত্রণ বিষয়ে চলতি মাসের শেষের দিকে সাউথ কোরিয়ায় চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দেখা করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ফক্স নিউজকে কথা জানান ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে চায়নার ওপর অতিরিক্ত শুল্ক ১ নভেম্বরের আগে কার্যকর হবে না। বেসেন্ট আরও বলেন, সপ্তাহান্তে উভয় পক্ষের মধ্যে যথেষ্ট যোগাযোগ হয়েছে এবং আরও আলোচনার আশা করছেন সংশ্লিষ্টরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।